গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে দিনটা রবিবার। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। চলো এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা। আমাদের বাড়ির পেছনে তোমাদের দেখিয়েছি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে, পুকুর আছে। পুকুর দিয়ে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে আর প্রচণ্ড ঠান্ডা। এই রান্নাঘর আর ডাইনিংয়ে না বসা যায় না, কিন্তু কি করব বলো, টেবিলে বসে একটু চা না খেলে ভালো লাগে না। সকালবেলা চাটা বেশ না খেলে না মানে একটা কাজের ইয়ে আসে না। যাই হোক, চলো আমি এখন চলে এসেছি হচ্ছে বজরংবলী মন্দির আমাদের বাড়ির কাছে, সেখানে আমি চলে এসেছি। একটু মার্কেটে যাব সেই জন্য বেরিয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ আজকে দুপুরবেলাও মার্কেটিংয়ে বেরিয়েছি, সেই মার্কেটিংয়ে ভিডিও তোমাদের পরে আপলোড করব। আজকে বিকেলের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গাড়ি ঘোড়া রাস্তায় বেরিয়ে গেছে, একদম বিটি রোড এখানে বেরিয়ে গেছি। আর কেনাকাটা করতে আমরা চলে এলাম বাজার কলকাতায়। এই যে বাজার কলকাতায় চলে এসেছি মলে। বাজার কলকাতায় ভেতরে ঢুকছি আমরা, আমি আর মেয়ে দুজনে মিলে এই যে ভেতরে ঢুকছি আর সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি। এখানে কিছু কেনাকাটা করব, তা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। উঠে এই যে দেখতেই পাচ্ছ ছেলেদের ডিপার্টমেন্টে এসছি, এসে আসলে
এখন ডিনারে চাউমিন খাচ্ছি।
সবাইকে গুড নাইট, লাইভে দেখা হচ্ছে।